আলোচনায় অংশগ্রহণের জন্য আমি প্রথমে আহ্বান জানাচ্ছি মাননীয় সদস্য জনাব শফিকুল ইসলাম শিমুল, নাটোর দুই। আপনার সময় পাঁচ মিনিট।
মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের উপর আমাকে বক্তব্য রাখার সুযোগ প্রদানের জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমার বক্তব্য শুধু গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরও স্মরণ করছি সেই দিন, একই দিনে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আমাদের প্রিয় বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদদের আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি স্মরণ করছি কারা অভ্যন্তরে নিষ্ঠুর নির্মম হত্যা করা হয়েছিল জাতীয় চার নেতাকে, আমি তাদেরকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। দুই হাজার চার সালে একুশে আগস্ট গ্রেনেড হামলায় আইবি রহমান সহ বাইশ জন নেতাকর্মীদেরকে জীবন দিতে হয়েছে, তাদের আমি আজকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। মাননীয় স্পিকার, আমি স্মরণ করছি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ অবতীর্ণ হয়েছিলেন সেই বীর সেনানীরা, তিরিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ সমভাড়া মা বোনদের আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি স্মরণ করছি বায়ান্ন ভাষা আন্দোলন থেকে শুরু করে অদ্যাবধি অধিকার স্বাধিকার গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছেন, জীবন দিয়েছেন, তাদেরকে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। মাননীয় স্পিকার, আমি কৃতজ্ঞতা মধ্যে আবদ্ধ কৃতজ্ঞতা প্রকাশ করছি বর্তমান সরকার মাননীয় সফল প্রধানমন্ত্রী, বিশ্ব শান্তির অগ্রদূত, আমাদের মহান নেত্রী, প্রিয় নেত্রী, বিশ্ব নেত্রী, জননেত্রী শেখ হাসিনাকে। তিনি আমাকে তৃতীয়বারের মতন মনোনয়ন প্রদান করে এই মহান জাতীয় সংসদে কথা বলার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার নির্বাচন এলাকা নাটোর সদর এবং নলডাঙ্গাবাসীকে, আমার নেতাকর্মীদের, যাদের উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমাকে বিপুল পরিমাণ ভোট দিয়ে এই মহান সংসদে এসে নাটোরবাসীর কথা বলার সুযোগ করে দিয়েছেন। মাননীয় স্পিকার, গত ছয়ই জুন দুই হাজার চব্বিশ তারিখে এই মহান জাতীয় সংসদে মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী এর প্রথম এবং বাংলাদেশ আওয়ামী লীগের পঞ্চম পঁচিশতম সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার শীর্ষক যুগ উপযোগী এবং বাংলাদেশ ইতিহাসে সর্ববৃহৎ একটি বাজেট পেশ করেছেন, সেজন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, এবারে বাজেট রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা। বাজেট ঘাটতি ধরা হয়েছে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। এর মধ্যে বৈদেশিক উৎস হতে নব্বই হাজার সাতশো কোটি টাকা এবং অভ্যন্তরীণ উৎস হতে ষাট হাজার নয়শত কোটি টাকা। তবে এনবিআর কর্মকর্তাগণ আন্তরিক হলে এবং জনগণ করের ব্যাপার সজাগ হলে বাজেট ঘাটতি অনেকাংশে কমে আসবে। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি বিশ্বাস করি প্রস্তাবিত বাজেট শতভাগ বাস্তবায়িত হলে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সফল নেতৃত্ব বজায় থাকলে আগামী দুই হাজার একচল্লিশ সালের পূর্বেই এই বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ উন্নত সমৃদ্ধিশালী দেশ হিসাবে গড়ে উঠবে। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার যেহেতু সময় অত্যন্ত কম, আমাকে একটু সময় ধরে দেবেন মাননীয় স্পিকার। বর্তমান বাংলাদেশে বিলুপ্ত প্রায় রাজনৈতিক দল বিএনপি, তারা কথায় কথায় এই বাজেট সম্পর্কে মিথ্যাচার করে, কথায় কথায় মিডিয়ার সামনে উল্টো পাল্টো কথা বলে। এই বাজেট বাজেট নাকি আয়ের চেয়ে ব্যয় বেশি, বিদ্যুৎ খাতে নাকি বিশাল চুরি হয়েছে। আমি বলতে চাই, আমরা তো ভুলে যাই নাই যখন জামাত বিএনপি ক্ষমতা ছিল, এই খাম্বা তৈরি করে খাম্বা পুঁতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করছে এই তারেক কোকো। আজকে সেই তারেক কোকোর টাকা অর্থ পাচার করছে দেশের বাইরে মাটিতে। সেই অর্থ বর্তমান সরকারের মাননীয় সফল প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা অর্থ বাংলাদেশে ফেরত আনতে আমরা আনার সুযোগ সৃষ্টি করেছে মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় স্পিকার, আমি বলতে চাই, গত একুশ এবং বাইশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফর গিয়েছিলেন। ভারতের সফরে গিয়ে তেরোটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন। আমি বিশ্বাস করি এই সমঝোতা স্মারকের মাধ্যমে বাংলাদেশ ভারতের সমঝোতা বাংলাদেশ ভারতের সম্পর্ক সুদৃঢ় হবে এবং বাংলাদেশ উপকার হবে। আমি বলতে চাই মাননীয় স্পিকার, মির্জা ফখরুল সাহেব কথায় কথায়, বিএনপির নেতারা কথায় কথায় ভারত বিরোধী কথা বলেন, তারা ভারতের পণ্য বর্জনের কথা বলেছিলেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যেদিন আপনি ভারত সম্পর্কে কথা বলেছিলেন সেদিন ভারতের পাঞ্জাবি পরে আপনি ভারতের পণ্য বর্জনের কথা বলেছেন। আজকে সেই ভারত, যে ভারত উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের এক কোটি শরণার্থীদের জায়গা দিয়েছেন, খাদ্য দিয়েছেন, এই সেই ভারত তাদের সৈন্য পাঠিয়ে আমাদের মুক্তিকামী জনতার সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছি। সেইখানে প্রায় আঠারো হাজার সৈন্য মৃত্যুবরণ করেছে, শাহাদত বরণ করেছে মাননীয় স্পিকার। এই সেই ভারত আমাদের ছাত্র সমাজ, যুব সমাজের সাধারণ মানুষদের ওই ভারতে গিয়ে অস্ত্রের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার সুযোগ করে দিয়েছিলেন।
এক মিনিট শেষ করবেন, এক মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আসলে অনেক কথা বলা ছিল, কথা বলার সময় নেই, যেহেতু সময় নেই, আমি মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তার সুনির্দেশনা, তার দিক নির্দেশনায়, তার মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। তার প্রচেষ্টায় ডাক্তার এম এ ওয়াজেদ মিয়া কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনের অনুমতি তিনি দিয়েছেন এবং মহামান্য রাষ্ট্রপতির কাছে স্বাক্ষরের অপেক্ষা রয়েছে। আমি সেই স্বাক্ষর অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন জোর দাবি জানাচ্ছি। অনেক কথা ছিল মাননীয় স্পিকার, সময় যেহেতু নয়, আমি পরিশেষে বলতে চাই, হে পিতা তুমি দিয়েছ স্বাধীনতা, তোমার কন্যা দিয়েছে স্বাবলম্বিতা। হে পিতা তোমার গঠিত রাষ্ট্রনীতি, শেখ হাসিনা করেছেন বিস্তৃতি। তোমার স্বপ্ন দুঃখী মানুষের মুখে হাসি, তোমার কন্যা করে দিয়েছেন স্মার্ট উন্নতি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশের যুবক। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য।